উপস্থিত আমার জিসিপিএর মানি ডাঙরিয়া অমল দাস, মানি ডাঙরিয়া বাদল হিসাবিয়া, সবচেয়ে বলিষ্ঠ নেতৃত্ব মানি ডাঙরিয়া ধীরেন রায়, আরও এখানে ভবেশ বর্মন আছে একজন কনভেনার, আনোয়ার হোসেন, আরও কি ভূমিপুত্র ঐক্য মঞ্চের কনভেনার সহ এখানে কেএলওর নেতা ধনঞ্জয় বর্মন, আর আসাম থেকে আসা কেএলওর বিশিষ্ট নেতৃত্ব অন্তেশ্বর অধিকারী সহ এই যে নেতৃত্ব আমরা যে এটি উপস্থিত হয়েছি, আমার এই যে মিলিত হয়েছে, আলোচনায় মিলিত হয়েছে, এটার মূল কারণ হচ্ছে আজি আমার জাতির আইকনিক লিডার, আমার জাতি মাটির নেতা জীবন সিংহের ডাকে সাড়া দিয়া আমরা ভারতবর্ষের যে সেন্ট্রাল গভর্নমেন্ট জীবন সিংহের সঙ্গে আর কেএলও কেএন চিফ ডিএল কোচের সঙ্গে শান্তি আলোচনা আরম্ভ করছে। এই শান্তি আলোচনা দ্রুত সম্পন্ন করার জন্য আজি আমরা এই বিভিন্ন দল সংগঠন মিলি ঐক্যবদ্ধভাবে এখানে আলোচনায় বসেছি। আজি খুব সুখের কথা যে ভারত সরকার উমাক ডেকে আনিছে, ডেকে আনিয়া আলোচনা করেছে, সাত দফায় আলোচনা ফাইনাল, শুধুমাত্র চুক্তিবদ্ধ হওয়ার বাকি। তাহলে সরকার কেন এত দেরি করছে? কেন এই চুক্তি করিতে 2 বছর সময় লাগেছে? প্রায় 2 বছর হয়ে গেল, এখনো কিন্তু জীবন সিংহ ডিএল কোচের নেতৃত্বে শান্তি আলোচনা সম্পন্ন হইল না। এটাই আমার প্রশ্ন। এক্ষেত্রে আমার এখানকার যে কেএসডিসির বিভিন্ন দল সংগঠনের সাথে সাথে আমার রাজধানী কুচবিহারের বুকে যে গ্রেটার কুচবিহারের যে আন্দোলন, এটা মানুষের আবেগ, মানুষের চিন্তা ভাবনা, গ্রেটার কুচবিহার রাজ্য বা কামতাপুর রাজ্য পুনরুদ্ধারের জন্য আমরা, আমার এখানকার সমস্ত মানুষ, জিসিপিএর বিভিন্ন দল সংগঠন আর কেএসডিসির বিভিন্ন দল সংগঠন।
KSDCর পক্ষ থাকিয়া এটিকোনা যে একটা ডাক দেওয়া হয়েছে আর কি, সেই ডাকত আমরা অংশগ্রহণ করছি GCPA-র তরফ থাকিয়া। আগামী দিনে জাতিমাটি উদ্ধারের ক্ষেত্রে যে কোনো আন্দোলনত আমরা সংঘবদ্ধভাবে আমরা আন্দোলন করব। আমার মাটি আমরা ছিনিয়ে নেওয়ার বাদে আমরা লাগাতার মানে KSDC থাকি শুরু করি গ্রেটার কুচবিহার এবং আরও যে সংগঠনগুলি আছে, সবাই আমরা এক হইয়া যাতে আমার এই অধিকার আমরা প্রতিষ্ঠা করির পাই, তার জন্য আমরা জোটবদ্ধ হইয়া আগামী দিনের কর্মকাণ্ডে আমরা ঝাঁপে পড়ব।
কি নাম?
মোর নাম বাদল চন্দ্র হিজরিয়া, গ্রেটার কুচবিহার সাধারণ সম্পাদক।
GCPA আর ভূমিপুত্র ইউনাইটেড পার্টি মিলিয়া রেড ক্রস ভবনত একটা গুরুত্বপূর্ণ আলোচনা করিল। আইসিয়া 9 ডিসেম্বর KLO chief মানিক ডাঙ্গুরিয়া জীবন সিংহ কোচ, KNO, KNC DL coach সাথে ভারত সরকারের যে সাত দফা শান্তি আলোচনা হয়েছে, কিন্তু সেই শান্তি চুক্তি এলাও কার্যকর হয় নাই। যাতে সেই শান্তি চুক্তি অতি দ্রুত কার্যকর হয় এবং কামতাপুর রাজ্য এবং কামতাপুরী ভাষা আর এখানকার ভূমিপুত্র ঘর যাতে এসটির মর্যাদা দেওয়া হয়, তারে দাবিত আইসে 9 ডিসেম্বর কামতাপুরের রাজধানী কুচবিহারের ডিএম অফিসত একটা গণ ডেপুটেশন বিক্ষোভ সমাবেশ আছে। তারে বাদে আমরা একটা আলোচনা সভা করলাম। আমরা চেষ্টা করবো এবং আহ্বান জানাবো এই আলোচনা সভার মাধ্যমে যাতে এই জায়গার ভূমিপুত্র ঘর অধিকাংশ ভূমিপুত্র আমরা সেই আন্দোলনত 9 তারিখে আন্দোলন।